হাতপাখার নির্বাচনে নারীরা কেন মাঠে নেমেছে এবং নারীরা কেন হাতপাখার প্রচার করতেছে? ইসলামী আন্দোলন বাংলাদেশ তো এটি একটি হক্কানি দল, হক্কানি দলের মধ্যে নারীরা কিভাবে যুক্ত হলো, নারীরা কেন মাঠে নেমেছে? chormonai পীর সাহেব হুজুর তো নারী নেতৃত্ব তারা গ্রহণ করে না বা নারীদেরকে নিয়ে তারা কাজ করতে পছন্দ করে না, তাহলে নারীরা কেন মাঠে নেমে হাত পাখার দাওয়াত দিতেছে? তাহলে কি chormonai তলে তলে নারী নেতৃত্বের সাথে বা নারীদের সাথে আপোষ হয়ে গেছে? তা না হলে কেন আমরা এমনটা দেখতেছি যে নারীরা মাঠে নেমে তারা হাত পাখার দাওয়াত দিতেছে? দর্শক, এই কথাগুলা কিন্তু আমার না, এই কথাগুলা যারা চরমোনাইকে নিয়ে চুলকানি, chormonai দেখতে পারে না, চরমোনাইয়ের নাম শুনলেই 10 টাকা দামের একটা অ্যালার্জির বড়ি তাদের খেতে হয়, তা না হলে সারা শরীর খাউজায় চুলকায় একদম লাল করে ফেলে, ওই সকল ভাইদের মনের কথাগুলো আপনাদের সামনে প্রকাশ করলাম যারা এইসব লেখালেখি করতেছে। দর্শক, এখন আসি একটু বিশ্লেষণে। এই যে আপনারা স্ক্রিনে দেখতেছেন যে নারীরা হাত পাখার দাওয়াত দিতেছে, Hatpakha মার্কা ভোট চাইতেছে, তারা কি পুরুষের কাছে গিয়ে ভোট চাইতেছে নাকি না তারা নারীদের কাছে গিয়ে ভোট চাইতেছে? আর ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি শরীয়ত ভিত্তিক এবং আল্লাহ রসুলের ইসলামী হুকুমত কায়েম করার জন্য তারা চেষ্টা করে, সেই ধারাবাহিকতায় তারা চলতেছে এবং তারা রাজনীতি করতেছে। আর সেই সিস্টেম অনুযায়ী কিন্তু নারীদের কাছে নারীরা দাওয়াত পৌঁছে দিবে এবং পুরুষের কাছে পুরুষরা দাওয়াত পৌঁছাবে। এটাই কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা কাজ করতেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা নারীদেরকে দিয়ে ঢালাওভাবে দাওয়াত দিবে এটা তারা করতেছে না। তারা গুনাহ থেকে বাঁচার জন্য, ফেতনা থেকে বাঁচার জন্য নারীদের কাজটা নারীদেরকে দিয়ে করানো হচ্ছে, পুরুষের কাজটা পুরুষদেরকে দিয়ে করানো হচ্ছে। আর এটা নিয়েই হলো আমাদের শরীরে চুলকানি খাউজানি। chormonai এই নারীদেরকে মাঠে নামিয়ে দিয়েছে, chormonai এই নারীদেরকে দিয়ে হাত পাখার ভোট চাইতেছে, আরও বিভিন্ন ধরনের কথাবার্তা বলা। আর কত chormonai নিয়ে আপনার নেগেটিভ চিন্তাধারা থাকবে। চরমোনাইয়ের যে কাজগুলা করে আপনারা একটু পজিটিভ তো একটু নিতে পারেন, সব কাজে chormonai নেগেটিভ। আপনারা কেন সারাটা দিন chormonai নিয়ে chormonai অমুক তমুক এমন করছে অমন করছে হ্যান করছে ত্যান করছে দালাল আরো কত কিছু ভাই, কেন ভাই? chormonai কি একবারে চিরতরে গোমরা হয়ে গেছে? chormonai একবারে নিকৃষ্ট হয়ে গেছে যে তাদেরকে সারা দিন chormonai কিভাবে ধ্বংস করা যায়, chormonai কিভাবে দামানো যায়, chormonai কিভাবে ভুল ধরা যায়, সারাটা দিন কেন আপনার মস্তিষ্কের মধ্যে এই চিন্তাটা ভাই? তো যাই হোক দর্শক, যারা নেগেটিভ মন মানসিকতার মানুষ তারা সর্বক্ষণ chormonai নিয়ে নেগেটিভ চিন্তা করবেই, আর যারা সুস্থ মস্তিষ্কের মানুষ তারা নেগেটিভ পজিটিভ মিলিয়ে যেটা সত্য যেটা হক সেটা তারা গ্রহণ করবে। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।